আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাআলার দরবারে, এরপর শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের প্রতিষ্ঠানের প্রধান মুফতি মুসা খান সাহেবের জন্য। আসলেই বলা আছে যে মান জাদ্দা ওয়া জাদা, যে চেষ্টা করে অবশ্যই সে পাবে। তো হয়তো সামান্য কিছু চেষ্টা করেছি, সেজন্য হয়তো আজকে আমাকে এই জায়গায় দাঁড়াতে হয়েছে বা দাঁড়ানোর একটা সুযোগ হয়েছে। এখানে সবাই বিজ্ঞ বিজ্ঞ মানুষ, এদের সামনে দাঁড়ানোটা আসলে ভাগ্যের ব্যাপার। তো আল্লাহ পাক এখানে আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মেহনতের মাধ্যমে আমাকে আপনাদের সামনে এই সম্মান পাইয়ে দিয়েছেন। তো সর্বোপরি আসলে এটা মনের অনুভূতি, মনের আনন্দ, এটা তো প্রকাশ করার মতো, যখন অতিরিক্ত আনন্দ হয়ে যায় তখন মানুষ এটা প্রকাশ করতে পারে। সত্যি গতকালকে বড় ওস্তাদ যে আমাদের সাথে রাতে দীর্ঘ সময় মিটিং করেছেন, তখন হয়তো আমি একটু মানে আনন্দটা প্রকাশ করতে পারি, বলতে পারিনি যে আসলে আমি খুব খুশি এ ব্যাপারে। তারপরেও এখন এটা বলছি যে সত্যি মন থেকে অনেকটাই মানে আনন্দ ফিল করছি আজকে আমাকে এই সম্মাননাটা দেওয়ার কারণে। তো আমি চেষ্টা করব প্রতিষ্ঠানের জন্য সর্বাত্মক সর্বক্ষেত্রে সব জায়গায় যেন আমি অবদান রাখতে পারি, যতক্ষণ পর্যন্ত আমার দেহের প্রত্যেকটা শিরায় শিরায় রক্তবিন্দু চলাচল করে। ইনশাআল্লাহ আমি প্রতিষ্ঠানের জন্য আমি আমার একেবারে মরণপণ পর্যন্ত আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ওই সুযোগ করে দিক, আপনাদেরকে ওই সুযোগ করে দিক। সকলে বলে আমিন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।